সুপ্রিয় দর্শক বন্ধুরা, আগামীকাল জৈষ্ঠ্য মাসের শেষ সোমবার। বন্ধুরা, দেবাদিদেব মহাদেবের পুজোর সময় ভোগের সঙ্গে রাখুন এই একটি জিনিস, খুলে যাবে আপনার ভাগ্যের দরজা, আসবে সুখ শান্তি সমৃদ্ধি। বন্ধুরা, আমরা জানি যে দেবাদিদেব মহাদেব অতি অল্পতেই সন্তুষ্ট হন, তাই তো তিনি তার ভক্তদের মনোবাসনা মনোবাঞ্ছা খুব দ্রুত পূরণ করেন। আমাদের দেশে এমন অনেক মানুষ রয়েছেন যারা অত্যন্তই শিব ভক্ত। আর আপনিও যদি একজন শিব ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই একবার কমেন্ট করুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। বন্ধুরা, ভক্তিনিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে যদি দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করা যায় তাহলে মনের বাসনা খুব দ্রুত পূরণ হতে দেখা যায়। আমরা আপনারা সকলেই জানি সোমবার হলো দেবাদিদেব মহাদেবের বার, আর এই দিন যদি দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করা হয় তবে তার সুফল সুনিশ্চিতভাবে খুব দ্রুতই পাওয়া যায়। বন্ধুরা, প্রতি সোমবার উপোস রেখে সঠিক নিয়ম পালনের মাধ্যমে দেবাদিদেব মহাদেবের যদি পুজো আরাধনা করা যায় তাহলে শাস্ত্র মতে এটি অত্যন্তই শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, শাস্ত্র মতে এমনটাই বলা হয় যে আপনার পক্ষে যদি প্রতি সোমবার দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করা সম্ভব না হয়ে থাকে তাহলে অন্তত বাংলা মাসের প্রথম এবং শেষ সোমবার শিবের পুজো আরাধনা করা অত্যন্তই জরুরি এবং এটি খুবই ফলদায়ী। বন্ধুরা, দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনায় এমন কোনো কিছু খরচ নেই যার জন্য আপনাদের বা আমাদের কোনো অসুবিধা হতে পারে, কারণ আমি আগেই বলেছি যে দেবাদিদেব মহাদেব খুব অল্পতেই সন্তুষ্ট। তাই দেবাদিদেব মহাদেবের পুজোয় অতি যৎসামান্য অবশ্যই যেগুলি লাগে তা হলো গঙ্গা জল, বেলপাতা, সিদ্ধি, চন্দন, কাঁচা দুধ এবং ডাবের জল। এইগুলি অর্পণ করতে হবে। সবার প্রথমে গঙ্গা জল, তারপর দুধ এবং শেষে ডাবের জল দিয়ে স্নান করাতে হয়। ডাবের জল বাবার অত্যন্তই প্রিয়, তাই এই ডাবের জল দিয়ে সর্বশেষে স্নান করাতে কখনোই ভুলবেন না। এরপর আমরা জেনে নেব যে আমাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি ও আর্থিক উন্নতি করতে আমরা দেবাদিদেব মহাদেবের ভোগের সঙ্গে কি মিশিয়ে দেব? তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের অনেকেরই জীবনে সাফল্য আসতে বারবার বাধা পায়, যে বাধার কারণ হয়তো আমরা খুঁজে পাই না বা বুঝতে পারি না। অযথা মানসিক চাপ বাড়তে থাকে আমাদের মধ্যে। শাস্ত্রমতে মনে করা হয় আমাদের প্রতিদিনের কাজের মধ্যে এমন কিছু বিশেষ কাজ রয়েছে যা নিষ্ঠার সঙ্গে পালন করলে জীবনে সাফল্য আসতে খুব বেশি সময় লাগবে না। বিশেষ করে সোমবার দিন। সোমবার দিন সকালে ঘুম থেকে উঠেই এই সব কাজ করার পর যদি দিন শুরু করা হয়, মানসিক স্থিতি পরিবর্তনের সঙ্গে সঙ্গে জীবনে আসবে চরম আর্থিক উন্নতি। তাই সোমবার দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে নিন। শাস্ত্রমতে সকালে ঘুম থেকে উঠে প্রথমেই স্নান সেরে নেওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ। সকালে স্নান করলে মানসিক শান্তি বৃদ্ধি পায় এবং সারাদিন শুভ শক্তিতে ভরপুর থাকে। তারপর শুদ্ধ বস্ত্র পরিধান করে করতে হবে পূজা পাঠ। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন। সকালে স্নান করার পর কোনো কিছু আহার গ্রহণ করার আগে বাড়িতে পুজো আরাধনা করার নিয়ম রয়েছে। এর ফলে পরিবারের সকলের ওপর ঈশ্বর বা ভগবানের কৃপা সর্বদা বজায় থাকবে এবং সংসার সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরপুর থাকবে। তারপর পুজো আরাধনা করার সময় আপনাকে প্রদীপ জ্বালাতে হবে এবং এই প্রদীপ আপনাকে নিয়ম করে বাড়িতে সকাল এবং সন্ধ্যা দুবেলাই প্রদীপ জ্বালাতে হবে। যদি দুবেলা সম্ভব না হয় তাহলে একবার অন্তত প্রদীপ জ্বালাতেই হবে। সর্বশেষ সকালে পূজা সম্পূর্ণ হওয়ার পর শাঁখ বাজিয়ে তবে পূজা শেষ করতে হবে।
এর ফলে দেবাদিদেব মহাদেব সহ অন্যান্য দেবতারাও অত্যন্তই সন্তুষ্ট হন। এবং সর্বোপরি আপনাকে মন্ত্র পাঠ করতে হবে। আর আমরা আপনারা প্রত্যেকেই জানি যে মন্ত্র পাঠ করার অসীম ফল রয়েছে। তাই প্রত্যেক সোমবার আপনি আপনার বাড়িতে নিত্য পুজো আরাধনা করার পর অবশ্যই গুরুমন্ত্র সকালবেলা পাঠ করতে হবে। আর যদি গুরুমন্ত্র না হয়ে থাকে তাহলে অতি অবশ্যই ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্রটি আপনাকে পাঠ করতেই হবে। এরপর আসি আপনাদের পুজোর সময় সাধ্যমতো ফল প্রসাদ হিসাবে অর্পণ করতে হবে, সেই সঙ্গে ভোগ দিতে হবে এবং ভোগের সঙ্গে আরও একটি জিনিস দিতে হবে যাতে দেবাদিদেব মহাদেব আপনার উপর খুবই প্রসন্ন হন। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন, এই সোমবার দেবাদিদেব মহাদেবের ভোগের সঙ্গে দিতে হবে সাতটি লবঙ্গ। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন, এই সাতটি লবঙ্গ যদি ভোগের সঙ্গে দেওয়া হয় তাহলে ভাগ্যের উন্নতি হবে চোখে পড়ার মতো এবং আপনার মনস্কামনা পূর্ণ হতে বেশি সময় লাগবে না। তবে একটি বিষয় আপনাদের অতি অবশ্যই মাথায় রাখতে হবে, এই দিন কোনো পরিস্থিতিতেই আপনারা আমিষ খাবার গ্রহণ করতে পারবেন না। অর্থাৎ এই দিন অবশ্যই আপনাকে নিরামিষ খেতে হবে। এতে দেবাদিদেব মহাদেব অত্যন্তই সন্তুষ্ট হবেন এবং আপনাকে দুহাত ভরে আশীর্বাদ করবেন, যার ফলে আপনার জীবনে নেমে আসবে অপার সুখ, শান্তি, সমৃদ্ধি এবং আনন্দময় জীবন কাটাতে আপনারা সক্ষম হবেন। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।